আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো কোটিং মেশিন কিভাবে চালানো হয় প্লাস কোটিং মেশিন কেমন তা আপনাদের দেখাবো। প্লাস সিকুইন, চার colour sequin device plus flat এই মেশিনে চলবে। ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার কিভাবে ডিজাইন চলতেছে। আমরা এখন মেশিনের ফুল ভিডিও ভিডিওটি দিব। এটা হলো ফুল বডি। আপনারা দেখছেন cutting machine plus flat plus four colour sequin device. এখানে ফোর কালার সিকুইন একসাথে চলবে।
It's life in your mind. Future noise.
আমরা কোটিং মেশিনের সুতা কিভাবে লাগানো হয়, প্রথমে একটা গুনার ভিতরে সুতাটা ঢুকিয়ে এরপর আমরা বের করে নিডলের ভিতরে দিয়ে দিব। এটাই হলো কোটিং মেশিন। কিভাবে কোটিং কাজ চলছে তা আপনারা দেখেন।
এটা হলো উপরে সুতা, এই সুতাটা এই টেনশন দিয়েই আস্তে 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 নিচে চলতেছে, আস্তে আস্তে সুতাটা নামছে। আসলে আমি এই ভিডিওতে ববিন কিভাবে ববিন কেস কিভাবে লাগানো হয় তা দেখাতে পারিনি, পরের ভিডিওতে ববিন কেস কিভাবে লাগানো হয় তা দেখিয়ে দিব। আপনারা ভাবতেছেন যে কটিং মেশিন ববিন কেস ছাড়াই চলে, তা না, ববিন কেস লাগাতে হয়, কটিং মেশিনেও ববিন কেস লাগাতে হয়, প্লাস আমরা এইভাবেই কটিং লাগাতে হয়।
Life so deep, guess they don't teach. Heart got heavy one eve, reality caught up with me. Yeah, I fell off, it was like I was driving on E. Walk up, talk up straight, speak up, say what you say. Real in my face, I don't par with snakes. Watch them fade from my wave they cut. Lust, drugs, sleepless nights.
এখন স্টার্ট দিয়ে দিব। এইভাবেই আস্তে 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 করে সুতা নিচের দিকে নামছে, একের পর এক টেনশন দিয়ে সুতাগুলা নামছে। এইভাবেই সুতা লাগানো হয়। সুতা লাগানো শেষ, এখন মেশিন স্টার্ট।
এটাই হলো কটিং, মাঝেরটা হলো কটিং, পরেরটা হলো flat plus four colour sequin device. একসাথে চার কালার সিকোয়েন্স লাগানো যাবে। এটা হলো হাই স্পিড মেশিন। আপনারা যে ভিডিওটা এখন দেখছেন, যে মেশিনটা, মেশিনটা হলো পনেরো হেডের মেশিন। এখন যে এই ছোট ছোট কোণগুলা দেখছেন, এখানেই ববিনের মতো কটিংগুলা রিকুন করা হয়। এই মেশিনেই কটিংগুলা রিকুন করা হয়। এটা হলো কটিং, এখানে কটিংগুলা রিকুন করা হয়। এই রিকুনটাই, এই কোণটাই ওখানে লাগানো হয়, মেশিনে লাগানো হয়। আসলে এই একটা মেশিনে তিনজন হলে অনেক সুন্দর হয়, তিনজন লোক হলে অনেক সুন্দরভাবে চালাতে পারবে। এই যে কম্পিউটারে দেখছেন চার নাম্বার সিগন্যাল দিতেছে, ওই চার নাম্বার হেড সুতা কাটছে দেখে তাই সিগন্যাল দিতেছে। এই মেশিনটাতে চারজন হলে, তিনজন হলে ভালো মেশিনটা চালানো যাবে, দুজন হলে অনেক কষ্ট হয়ে যায়। দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরের ভিডিওটি যেন দেখতে পারেন। আসসালামু আলাইকুম।